এই টাইপের একটি multiplug আপনি মিনিমাম 10 থেকে 15 বছর ব্যবহার করতে পারবেন বা তার চেয়েও বেশি। অ্যান্ড এটা তৈরি করতে খরচ হয়েছে মাত্র 800 টাকা সামথিং। এটার মাধ্যমে আপনি কম্পিউটার, ল্যাপটপ বা ইলেকট্রিক যে কোনো ধরনের অ্যাপ্লায়েন্স ব্যবহার করতে পারবেন। সো এই টাইপের একটা multi plug কীভাবে তৈরি করতে হয় তার প্রত্যেকটা বিষয় আমরা স্টেপ বাই স্টেপ এখানে জানবো।
গত ভিডিওতে আমরা কম্পিউটার, ল্যাপটপ বা ইলেকট্রিক অ্যাপ্লায়েন্সে কেন ইলেকট্রিক শর্ট লাগে বা আর্থিংয়ের যে বিষয়টা আছে ওটা কী, কীভাবে কাজ করে, সমাধান কী, সব কিছু আলোচনা করেছি। এবং আমি কী টাইপের multi plug ব্যবহার করি সেটা আপনাদের দেখিয়েছি। আপনাদের কাছে আমি প্রচুর রিকোয়েস্ট পেয়েছি multi plug কীভাবে করতে হয় সেটার উপর একটা ভিডিও দেওয়ার জন্য। সো একটা multi plug কীভাবে খুব সহজে তৈরি করতে হয় এই বিষয়টা আমরা স্টেপ বাই স্টেপ এখান থেকে জানবো। এবং multi plug তৈরি করার জন্য আপনাদের যা যা প্রয়োজন, প্রত্যেকটা উপকরণের নাম, প্রাইস কীরকম হতে পারে, প্রত্যেক বিষয় জানিয়ে দিব। এবং এই multi plug তৈরি করার জন্য আপনার কোন প্রকার টেকনিক্যাল নলেজের প্রয়োজন নেই, জাস্ট ভিডিও প্রপারলি দেখেন। আমি একদম ইজি ওয়েতে প্রত্যেকটা বিষয় দেখিয়ে দেবো যেন আপনারা সবাই ভিডিও দেখার পর নিজের মতো করে multi plug তৈরি করতে পারেন। সো প্রথমে আমাকে চার্ট তৈরি করি কী কী লাগবে, তারপর আমরা স্টেপ বাই স্টেপ কাজগুলো দেখব। আমি এই মুহূর্তে 3 বোর্ডে একটা multi plug তৈরি করবো। অ্যান্ড আপনি চাইলে একটা দিয়ে ইউজ করতে পারেন বা দুইটাও করতে পারেন, তিনটাও করতে পারেন, চারটাও করতে পারেন, it's up to you. এটা যা যা চাহিদার উপর ডিপেন্ড করবে। সো তার জন্য আমাদেরকে প্রথম এই টাইপের একটা বোর্ড নিতে হবে। এটা হচ্ছে 3 পিন কম্বাইন সকেট বা 3 পিন সকেটও বলতে পারেন। অ্যান্ড এই সকেটগুলো দেখতে পাচ্ছেন এখানে শাটার রয়েছে, যেটা অনেক বোর্ডের মধ্যে থাকে না। সো দেখে নেবেন কোনটার মধ্যে আছে কোনটার মধ্যে নেই, যদি না থাকে তাহলে ওটা চুজ করবেন না। সো এই টাইপের তিনটা সকেট আপনাদের নিতে হবে। দেখতে পাচ্ছেন তিনটা সকেট আমার এখানে রয়েছে। তারপর আপনাদের লাগবে পিভিসি গ্যাং সুইচ বোর্ড। এখানে আমি পিভিসি 3 গ্যাংয়ের বোর্ড নিয়েছি। এখানে তিনটা বোর্ড আমি সেট আপ করতে পারবো। আপনি চারটার পর্যন্ত পরে চারটে নিতে পারেন, চারটাও পাওয়া যায়, চারটাও আমার কাছে রয়েছে, দুইটাও রয়েছে, একটা সিঙ্গেলও রয়েছে। সো আপনার চাহিদার উপর ডিপেন্ড করে আপনি তিনটা বোর্ড লাগাবেন, দুইটা লাগাবেন না একটা লাগাবেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে। তো সেইভাবে আপনি চুজ করে নেবেন। অবশ্যই প্লাস্টিক বডি হতে হবে। এটার প্রাইস পাবে 60 থেকে 70 টাকা। অ্যান্ড এই যে সকেটগুলো আছে এগুলোর প্রাইস 150 থেকে 250 টাকা বা তার চেয়ে বেশি পড়তে পারে। এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করবে। আমার এটা সম্ভবত 180 টাকার আশপাশে হবে, সঠিক প্রাইসটা এখন মনে নেই। অ্যান্ড এই টাইপের 3 পিনের ফ্ল্যাগ নিতে হবে অবশ্যই, কারণ এখানে যে গ্রাউন্ডিংটা আপনি ব্যবহার না করেন তাহলে কিন্তু এটা কোনো কাজে আসবে না। গ্রাউন্ডিংটা খুবই ইম্পর্টেন্ট। এগুলো প্রাইস 50 থেকে 60 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটার ব্র্যান্ড হচ্ছে MEP। এগুলোর মধ্যে দুই টাইপের রয়েছে, একটা হচ্ছে ফিউজ ছাড়া, একটা ফিউজ সহকারে। আমার এটার মধ্যে ফিউজ রয়েছে। অবশ্যই যেটার মধ্যে ফিউজ রয়েছে ওইটা নেওয়ার চেষ্টা করবেন, একটু বড় সাইজের নেবেন তাহলে এটা ফিউজ সহ পাবেন। এর মধ্যে কিছু আছে ছোট এবং এই পিনগুলো থাকে গোল আকারের, ওইটা নেবেন না, এটা নেওয়ার চেষ্টা করবেন। অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই 3 কোরের কেবলগুলো নিতে হবে। এখানে রেড, ব্ল্যাক এবং ইয়েলো তিন টাইপের কালার রয়েছে। আরেকটা কেবল পাওয়া যায় মার্কেটের মধ্যে, যেটা এটাও দেখতে সেম টু সেম, বাট এটার মধ্যে কেবল হচ্ছে দুইটা। আমি আমার অ্যাডমিনকে পাঠিয়েছিলাম কেবল নেওয়ার জন্য, সো ভুলবশত প্রথম ও এই কেবল নিয়ে আসছে। সো এই 2 করে কেবল কেউ নিতে যাবেন না, তাহলে কোনো লাভ হবে না। আর যদি সামহাও বাই করে ফেলেন তাহলে এক্সট্রা এগুলো তার পাওয়া যায়। তো মেইন কেবল যত গজ থাকবে ওই সমপরিমাণ তার কিনে আপনি চাইলে গ্রাউন্ডিং করতে পারেন বাইরে থেকে কস্টেপ লাগিয়ে লাগিয়ে। বাট আমি সাজেস্ট করবো এটা বাই করবেন না, অবশ্যই 3 কোরের যেটা আছে এটা পারচেস করার চেষ্টা করবেন। এটা কত টাকা গজ আমার সঠিক এই মুহূর্তে মনে নেই, পারচেস করা হয়েছিল অনেকদিন আগে, বাট মাল্টিপ্লাগটা তখন আর তৈরি করা হয়নি। তো প্রথম কেবল একটা মাথা এই ফ্লাগের সাথে কানেক্ট করবো এবং কানেকশন কীভাবে করতেছি সেটা অবশ্যই দেখে নেবেন ভালোভাবে। সো এখানে দেখতে পাচ্ছেন একটা ফিউজ রয়েছে এবং ফিউজের সাথে কানেকশন রয়েছে, এখানে উপরে একটা রয়েছে, এখানে একটা রয়েছে। তো তিনটা কানেকশন তিন জায়গাতে যাবে। তো এই পাশে দেখেন খুব সুন্দরভাবে ডিরেকশন দেওয়া আছে কোথায় কোনটা হবে। সো উপরে যেটা আছে পাশে ই লেখা আছে এবং পাশে দাগ দেওয়া আছে, একটা দাগ দিয়ে নিচে তিনটা দাগ দেওয়া আছে, এটা হচ্ছে আর্থিং, ঠিক আছে। এবং এখানে যে দুটো রয়েছে একটা পাশে এন লেখা আছে, একটা পাশে এল লেখা আছে। এল হচ্ছে লাইন কারেন্ট। সো আমাদের যে প্লাসটা আছে বা লাল তারটা আছে, লাল যাবে এল এর মধ্যে এবং ব্ল্যাক যেটা আছে ব্ল্যাক যাবে তার পাশে এন যেটা লেখা আছে, ঠিক আছে। কালো তারটা নিতে হবে এন এর সাথে, লাল তারটা এল এর সাথে। এল মানে হচ্ছে লাইন কারেন্ট, এন মানে হচ্ছে নিউট্রাল এবং ই মানে হচ্ছে আর্থিং। ওকে, আমাদের যে ইয়েলো তারটা আছে এটা যাবে একদম টপে উপরে। সো আপনার এখানে কতটুকু তার লাগবে এটা অবশ্যই মাপ দিয়ে ধরে এইভাবে চেক করে তারপর আপনি তারটা কেটে নেবেন। সো আমি অবশ্য মাপ দিয়ে কেটে নিয়েছিলাম, এখান থেকে কেটে এখন আমি এটা ব্যবহার করব। তো সর্বপ্রথম আমি আমার যে রেডটা আছে এটা আমি এইভাবে নিয়ে এখানে কানেকশন দেবো, এই যে মাঝখানে যে পয়েন্টটা আছে। সো আমি মাপ দিয়ে নিয়েছি, আমার এতটুকু হলেই চলছে, তার বাকিটুকু আমি কেটে ফেলবো। আপনি প্লাস, নোজ প্লাস বা কাটিং প্লাস যে কোনোটা ব্যবহার করে চাইলে কাজটা করতে পারেন। সো তার একটা মাথা আমি কেটে নিয়েছি, এটা আমি জাস্ট ভাঁজ করে নেব এভাবে, দেখতে পাচ্ছেন জাস্ট অল্প একটু কেটে উল্টে দিয়েছি এটা। তারপর ব্ল্যাকটা আমি মাপ দিয়ে নিয়েছি, ওই অনুযায়ী জাস্ট কেটে দেবো। আর ইয়েলো যেটা আছে এটা কাটতে হবে না, জাস্ট মাথা থেকে ইনসুলেটর যেটা আছে সরিয়ে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন লাল যে তারটা ছিল এটা আমি সুন্দরভাবে এটার ভিতরে ঢুকিয়ে দিয়েছি, মাঝখানটা যেটা ছিল। সো এখন এটা আমি প্রপার টাইট করতে হবে। পাশাপাশি এখন যে ব্ল্যাকটা আছে এটা জাস্ট বাঁকিয়ে নেব, বাঁকা করে পাশেরটার মধ্যে লাগিয়ে দিতে হবে। ভালোভাবে দেখে নেবেন ফিউজের সাথে যে কানেকশন দেওয়া আছে এটা হচ্ছে লাইন, আর ব্ল্যাকটা হচ্ছে এন মানে নিউট্রাল। সো এখানে আমাদের ব্ল্যাক তারটা যাবে।
সো ব্ল্যাক যে তারটা ছিল এটা আমরা বাকি এখানে লাগিয়ে দিয়েছি। এখন ইয়েলো যেটা আছে এটা জাস্ট টপে চলে যাবে, যেটা আমাদের গ্রাউন্ডের সাথে কানেকশন রয়েছে। সো দেখতে পাচ্ছেন এখানে তিনটা কানেকশন আমাদের প্রপারলি হয়ে গেছে, রাইট? এখন আমি এটাকে জাস্ট নাট টাইট করে দেবো, যেন কোনোভাবে টান লাগলে এটা বাইরে বের হয়ে না আসে বা খুলে না যায় কোনোভাবে। যতটা এতটা ইজিলি খুলবে না, তারপর সেফটি পারপাস প্রপারলি জিনিসটা টাইট করে নিতে হবে। আনফর্চুনেটলি আমাদের এটা এতটা ভালো না যে এটা খুব বেশি টাইট লাগবে, টাইট হবে, কেটে যাচ্ছে বারবার। সো যতটুকু হয়েছে এনাফ, টান দিলে বের হবে না। সো এটা এখন জাস্ট এইভাবে লাগিয়ে দিতে হবে। এটা সেট আপ কমপ্লিট। আমরা এখন নাটটা টাইট করে দেবো। সো এটার কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই বিষয়টা ভালোভাবে করার চেষ্টা করবেন, কোনো প্রকার মিস্টেক যেন এখানে না হয়, নাটগুলো ভালোভাবে টাইট দেবেন, কোনোভাবে যেন তারটা খুলে না আসে। এটা আমি এখন সাইডে রাখি। আমাদের বুট নিতে হবে এবং বুটের মধ্যে এই কেবলগুলো সেট আপ করতে হবে, রাইট? সো এটা হচ্ছে আমাদের কেবলের একটা মাথা। এখান থেকে এটা ভেঙে তারটা ভিতরে নিতে হবে। ওকে, এতটুকু তো কমপ্লিট। এখন এটা কানেকশন দেওয়ার পূর্বে আমরা যেটা করব, যেহেতু আমরা তিনটা বুট এখানে ব্যবহার করছি এবং প্রত্যেকের মধ্যে একটা সুইচ রয়েছে, রাইট? এই সুইচটা আমাদের ব্যবহার করতে হবে। সো এখানে দেখেন ভালোভাবে কী কী আছে। এখানে কিন্তু মেনলি তিনটা অপশন রয়েছে। এটা সুইচ, এটা আপাতত বাদ দিচ্ছি আমি। তিনটা কী কী আছে, এল, এন এবং আর্থিং। সো আগে যে রুলসটা ছিল পূর্বে, ঠিক সেম রুলসটা এখনও অ্যাপ্লাই হবে। এল এর মধ্যে আসবে রেড, এন এর মধ্যে আসবে ব্ল্যাক, এবং এই যে দাগ দেওয়া আছে অনেকগুলো, এটা হচ্ছে আর্থিং, এটার মধ্যে আসবে ইয়েলো তারটা। তাহলে কিন্তু কানেকশন হয়ে যাচ্ছে। বাট যেহেতু আমরা সুইচ ব্যবহার করব, তাই সরাসরি এল বা রেড যেটা আছে এটা সরাসরি এখানে আসবে না, একটা তার যাবে সুইচের মধ্যে এবং সুইচ থেকে আসবে এখানে। তাহলে সুইচটা এখানে কাজ করবে মাঝখানে। এটা হচ্ছে মূলত কানেকশন। এখন যদি আপনি মাল্টিপল বোর্ড এভাবে ইউজ করেন তাহলে কি করতে হবে, আপনাকে এই এনটা শর্ট করতে হবে এবং যে গ্রাউন্ডিংটা আছে এটাও প্রত্যেকটা বোর্ডের সাথে শর্ট করতে হবে। শুধুমাত্র এলটা আমরা রাখবো সুইচিংয়ের জন্য। তো আপাতত দুইটা বাদ দিচ্ছি। দেখেন কি করবো আমরা, আমরা প্রথম সুইচ ব্যবহার করার জন্য এখান থেকে এখানে একটা শর্ট করে দিই, বাকিটা আমরা পরে দেখব। আমি প্রয়োজন একটা ডায়াগ্রাম করে পিসিতে অ্যাড করে রাখবো পিকচার আকারে, সেটা দেখলে হয়তো আপনাদের একটা আইডিয়া চলে আসবে। বা এটা সম্পূর্ণ রেডি করার পরও আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে কাজটা করতে হয়েছে। আর এই কানেকশনগুলোর জন্য আমি এখানে রেড কেবলই ব্যবহার করব। একটা সুইচের লাইন থেকে এল এর মধ্যে কানেকশন দেবো, আবার এখান থেকে একটা এখানে কানেকশন দেবো। সো আমাদের কানেকশনটা কমপ্লিট। এখানে কী হলো, আমাদের এই যে সুইচের যে কানেকশনটা আছে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
এখন যারা জাস্ট একটা বোর্ড ইউজ করবেন, এখান থেকে কাটতে হবে, কেটে এনের মধ্যে ব্ল্যাক যাবে, এটার সাথে ইয়েলো যাবে, আর রেড যেটা আছে এটা এখানে উপরে যাবে। তাহলে কিন্তু আমাদের একটা বুট কমপ্লিট হয়ে যাবে এবং সেক্ষেত্রে সুইচটা এখানে প্রপারলি কাজ করবে। বাট যেহেতু আমাদের একাধিক বুট, তো সম্পূর্ণ প্রসেসটা আমি কমপ্লিট করি, তারপর বাকিটা দেখাচ্ছি। আমি যেটা আপনাদের লাস্টে দেখিয়েছি, এখানে একটা কেবল কানেকশন করেছি সুইচের জন্য। বিষয়টা আবার এটা এক্সপ্লেন করি প্রপারলি। এখানে অনেকে আছেন যারা ইলেকট্রিক কাজগুলো বোঝেন না, তাদেরকে উদ্দেশ্য করে মূলত একটু বেশি এক্সপ্লেন করা হচ্ছে। এই দুটো আমি বাদ দিচ্ছি আপাতত, বিষয়টা ভালোভাবে বোঝেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে এন এল এবং এখানে দাগ দেওয়া আছে। এই দাগটা মানে হচ্ছে গ্রাউন্ডিং। সো আমরা কিছুক্ষণ আগেও জেনেছি এন এর সাথে যাবে ব্ল্যাক কালো তারটা, এখানে কানেকশন দিতে হবে। তারপর হচ্ছে গ্রাউন্ডিংয়ে যাবে ইয়েলো তারটা, এখানে কানেকশন দিতে হবে। আর এলে যাবে এর লাল তারটা। যেহেতু আমাদের সুইচ রয়েছে মাঝখানে, তো সুইচের জন্য এখানটা সুইচে কানেকশন দেওয়া হয়েছে এল এর সাথে, আর লালটা যাবে এখানে। তাহলে কি হচ্ছে, এই একটা বোর্ডের কাজ আমাদের কমপ্লিট। সো এরকম একটা সিঙ্গেল multiplug করতে হলে এতটুকুই এনাফ। বাট যখন আপনি একটা একাধিক করতে যাবেন তখন তো আপনাদের এই সেম কাজটাই করতে হবে, তাই না? তো সুইচে যে কানেকশনটা আছে এটা আমি এখানেও ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন সুইচের কানেকশন সেম এবং এখানেও রয়েছে সেম। এইভাবে আমাদের সুইচের কানেকশনের প্রথম কমপ্লিট করতে হবে যে কটা বোর্ড দিয়ে আপনি কাজটা করতে চান। তো সুইচ কমপ্লিট। সুইচের পর কী করতে হবে, যেটা আমরা অলরেডি বলেছি, এই ব্ল্যাক যাবে এনের মধ্যে। সো এখানেও তো এনে ব্ল্যাক দিতে হবে, তাই না? তাই আমরা এই এনের সাথে এই এনটা শর্ট করেছি এবং এই এনের সাথে এই ব্ল্যাক তার দিয়ে ফাইনালি এই এনের সাথে শর্ট করে দিয়েছি। সো এতে কি হচ্ছে, যখন আমরা এই যে ব্ল্যাক তারটা আছে এখানে যদি লাগিয়ে দিই তাহলে এটাও পাচ্ছে, এটাও পাচ্ছে এবং এটাও পাচ্ছে, তিনটাই পাচ্ছে। বা এখানেও দিতে পারি, এখানেও দিতে পারি, এক জায়গায় দিলেই হলো। মানে হচ্ছে এই নিউট্রালটা শর্ট করতে হবে এই ব্ল্যাকের সাথে। তো আমরা এন, এন এবং এন তিনটা শর্ট করে দিয়েছি কেবল দিয়ে, এটা আসলে বুঝতে পেরেছেন। তারপর এন কমপ্লিট। তারপর কি হচ্ছে গ্রাউন্ডিং। সো গ্রাউন্ডিং এখানে দিয়েছি, এখানেও দিয়েছি এবং এখানেও এটা আমরা শর্ট করব। পাশাপাশি যখন আমরা ইয়েলো তারটা এখানে শর্ট করব তো এটা থ্রোতে এখানেও পাচ্ছে, এখানেও পাচ্ছে। যদি আরও থাকতো ঠিক সেমভাবে গ্রাউন্ডিং গ্রাউন্ডিংয়ের সাথে শর্ট করে দেওয়া হতো। সো বিষয়টা ভালোভাবে বোঝেন, N N N grounding grounding grounding, এটা জাস্ট এখানে লাগাবো, আমি লাগাইনি এখনও, এখানে শর্ট করে দিলে হয়ে যাচ্ছে। এখন আমরা সুইচে চলে আসি আবার। যেহেতু আমাদের ফেস যেটা আছে এটা আমাদের এখানে মেন তার দিতে হবে, যেটা আমি অলরেডি দেখিয়েছি আপনাদেরকে। যখন আমরা এই সুইচের জন্য এখানে এটা অ্যাড করব, এটা এই সেম ফেসটা তো আমাদেরকে এই পোর্টের জন্য দিতে হবে, তাই না? এখানে দিতে হবে, আবার এখানেও দিতে হবে। তাই যেটা করেছি, আমি এটার সাথে এটা কানেকশন করেছি, এটার সাথে এটা কানেকশন করব। তাহলে যখন মেইন তারটা আমি এখানে দিব, এখান থেকে সুইচিংয়ের মাধ্যমে এখানে আসবে, আবার এখান থেকে যেহেতু শর্ট থাকবে এটা, তো এখানেও ফেসটা চলে আসবে, এখান থেকে সুইচের মাধ্যমে এখানে চলে আসবে, আবারও এখান থেকে সুইচের মাধ্যমে এখানে চলে আসবে। তো সব কিছু কিন্তু প্রপারলি হচ্ছে আমাদের। সো এখন আমাদের ফাইনাল কানেকশন দেওয়ার পালা। তো ফাইনাল কানেকশনের জন্য
আমি প্রথম আমাদের যে ফেসটা আছে এটা আমি এখানে কানেকশন দিচ্ছি, তারপর নিউট্রাল এখানে যাবে এবং গ্রাউন্ডিংটা এখানে যাবে। একটা একটা করে আমরা কমপ্লিট করি। প্রথম ইনসুলেটর সরাতে হবে, একটু বেশি নিচ্ছি। ওকে, ইনসুলেটর সরিয়ে ফেললাম উপর থেকে। এখন নাটটা লুজ করতে হবে। ওকে, লুজ করার পর এখানে আমাদের যে কেবল দুটো আছে, দুইটা কেবলই এখানে ঢুকাতে হবে। তো আমি যেটা করব, আমি বাস করে দিয়ে তারপর ঢুকানোর চেষ্টা করব দুইটাকেই, জাস্ট টাইট রাখার জন্য। আচ্ছা, এখানে স্পেসটা খুবই কম, সো দুইটা কেবল না ঢুকে একটা কেবল আমরা ঢুকাচ্ছি, আর একটা জাস্ট কোরটা ঢুকাবো, মানে ওয়্যার যেটা আছে এটা ঢুকাবো। সো কেবল ঢুকিয়ে দিয়েছি, নাটটা খুলে গেছিলো। নাটটা অবশ্যই ভালোভাবে টাইট দিবেন এবং টানতে দেখবেন এটা খুলে যায় কিনা, খুলছে না, যথেষ্ট টাইট রয়েছে। সো এটার কাছে হচ্ছে গ্রাউন্ডিং আমাদের, যেটা এখানে আসবে মূলত। সো আমরা গ্রাউন্ডিংটা এখানে করে নেব। আমি সেমভাবে তারটা বাস করে নেব যেন রাবার সহ ভিতরে থাকে এবং যেন যথেষ্ট পরিমাণ টাইট থাকে। এখানে একটা বিষয়, গ্রাউন্ডিং কিন্তু ইয়েলো তার দিয়ে হয়। আপনি চাইলে আলাদা তার কিনে নিতে পারেন, অথবা আপনার যে মেন কেবল থেকে তার কেটেও কিন্তু গ্রাউন্ডিংয়ের জন্য তার রেডি করতে পারেন। সো প্রথম চিকন তারটা ভিতরে ঢুকিয়ে নিচ্ছি আমি, একটু ভাঁজ করে নিই, তারপর মোটা যেটা ছিল, ওকে, তারটা দিয়ে আমরা নাটা টাইট করে দিব। মেন যে তারটা আছে টান দিয়ে দেখেন আসে কিনা, নো, আসতেছে না, যথেষ্ট পরিমাণ টাইট হয়েছে। তো ফাইনালি আমাদের যে ব্ল্যাক তারটা আছে ওইটা আমাদের এখানে কানেকশন দিতে হবে, রাইট? তো সেমভাবে আমরা এখান থেকে ইনসুলেটরটা সরিয়ে নেব। সরিয়ে নিয়েছি, এখন নাটটা এখান থেকে লুজ দিয়ে নিচ্ছি আমি। সো আমাদের যে মেন তারটা আছে এটা ভাঁজ করে নিয়েছি আমি উল্টোভাবে করে, তারপর এই তারটা এখানে দেব এবং মেন তারটা ভালোভাবে ভিতরে ঢুকিয়ে দেব। ওকে, লাগানো হয়ে গেছে। এখন নাটটা টাইট দিতে হবে। তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজটা কমপ্লিট। সো এখন হয়তো জিনিসটা দেখতে একটু অন্যরকম লাগতেছে, বাট যারা মাল্টি তৈরি করবেন তারা অবশ্যই ভিডিওটা পজ করে দেন স্টেপ বাই স্টেপ দেখবেন। আমি সম্পূর্ণ বিষয়টা একটা ডায়াগ্রাম আকারে কিছুক্ষণ পর স্ক্রিন রেকর্ড করে দেখিয়ে দেবো, প্রয়োজন সেটা আপনারা একবার ফলো করতে পারেন। একটা একটা করে করবেন, তাহলে কোনো প্রকার ঝামেলা ফেস করবেন না। একবার সব দেখতে যাবেন তাহলে প্যাচে লাগিয়ে দেবেন। তো আমাদের কাজটা কিন্তু কমপ্লিট। আবারও ফাইনাল একটা দিক নির্দেশনা দিচ্ছি। ইয়েলো মানে হচ্ছে গ্রাউন্ডিং, রেড হচ্ছে এল বা লাইন কারেন্ট, এবং ব্ল্যাক হচ্ছে নিউট্রাল। সো ব্ল্যাক যাবে এনের মধ্যে, ইয়েলো যাবে গ্রাউন্ডিংয়ের মধ্যে। যেহেতু একাধিক বোর্ড, তো আমরা এই এনের সাথে এন, এনের সাথে এন শর্ট করে দিয়েছি। গ্রাউন্ডিং ইয়েলো যেটা আছে গ্রাউন্ডিংয়ের সাথে গ্রাউন্ডিং, গ্রাউন্ডিংয়ের সাথে গ্রাউন্ডিং আমরা শর্ট করে দিয়েছি।
রাইট? এবং সেমভাবে লাইন কারেন্ট বা লাল তার যেটা আছে বা পজিটিভ যেটা আছে, এই পজিটিভের সাথে পজিটিভ, এই পজিটিভের সাথে এই পজিটিভ, সুইচে সুইচে আমরা শর্ট করে দিয়েছি। আর যেহেতু এখানে একটা সুইচ রয়েছে, তাই এই সুইচের থ্রোতে আমরা এলএ কানেকশন দিয়েছি, এই সুইচের থ্রোতে এলএ কানেকশন দিয়েছি এবং এটার থ্রোতে আমরা এই এলএ কানেকশন দিয়েছি। এখন আমরা সুইচের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবো। তো আমাদের কাজটা টোটালি কমপ্লিট। আমরা এই বোর্ডের ভিতর দিয়ে তারটা আগে ঢুকিয়েছিলাম, সো এটা আমরা রাখবো এক সাইডে। আমাদের বোর্ডগুলো এভাবে গুছানো হবে। সো এখন যা সেটাকে আমরা উল্টে দিব এখানে এবং প্রপারলি বসাতে হবে, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের সেট আপ। জাস্ট নাটগুলো লাগাতে হবে। এই হচ্ছে নাট, এই টাইপের থাকতে পারে বা বোর্ডের ধরন ভেদে ডিফারেন্টও কিছুটা হতে পারে। আচ্ছা, আমরা এটা ফুললি টাইট করবো না, একটু লুজ রাখবো, যেহেতু তিনটা বোর্ড একসাথে বসতেছে, একটু এদিক সেদিক হতে পারে। সো মাপ মতো প্রপারলি বসিয়ে তারপর ফুললি এবং ফাইনালি টাইটটা দিতে হবে। এখানে কিছু ক্যাপ রয়েছে, ক্যাপটা জাস্ট উপরে দিয়ে চাপটা বসিয়ে দিতে হবে। আপাতত বসাচ্ছে না, because নাটটা আমি ফুললি টাইট করে নিই। তো সবগুলো নাট টাইট করি, তাহলে আমাদের মাল্টিটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। ওকে, ওয়েল সো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের multi plug সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে ফাইনাল আউটপুট, সমস্ত কানেকশন কমপ্লিট। সো আমরা এটা চেক করে দেখব প্রপারলি কাজ করছে কিনা। সো সুইচ অন করে দেখি, বিসমিল্লাহ। যাই হোক, সেটা মজা ছিল। সো দেখতে পাচ্ছেন এটা প্রপারলি কাজ করছে, কোথাও কোনো সমস্যা নেই। সো আপনার চাইলে ইজিলি এইভাবে বাসায় বসেই এটা multi plug তৈরি করতে পারেন। এখন একটা কম্পিউটার স্ক্রিনে ভিডিও করব, জাস্ট ডায়াগ্রাম নিয়ে ড্র করে দেখাবো কীভাবে কানেকশনগুলো করতে হয়। যদি কেউ না পারেন বা না বোঝেন, সেক্ষেত্রে বাকি অংশটুকু দেখতে পারেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আর যারা অলরেডি বুঝে গেছেন বিষয়টা, তাদের বাকিরা না দেখলেও চলবে।
আমি কম্পিউটার স্ক্রিনে আসছি বিষয়গুলো একটু ক্লিয়ারলি বোঝানোর জন্য। যারা অলরেডি বুঝে গেছেন পুরো বিষয়টা প্রপারলি, তাদের দেখার প্রয়োজন নেই। বাট যদি আপনার মনে হয় না এটা দেখলে আপনার জন্য আরও বেটার হবে, তাহলে দেখতে পারেন, আদারওয়াইজ প্রয়োজন নেই। সো আমাদের যে বোর্ডগুলো আছে এটা জাস্ট উল্টো পাশের পিকচার বলতে পারেন, যদিও আমার বোর্ডের পিকচারটা না, বাট অলমোস্ট সবগুলো সেম এবং সিমিলারই থাকে এগুলো। এখানে আমি চারটা পিকচার নিয়েছি, চারটা পিকচারতেই দেখাবো। প্রথম আমরা কানেকশন কীভাবে দেবো, আপনি একটা করেন আর 10টা করেন এটা কোনো বিষয় না। সো আপনার এখানে লাইন আসবে কয়টা, একটা হচ্ছে রেড, রাইট, তারপর আরেকটা থাকবে ব্ল্যাক, কালার একটু ডিফারেন্ট বাট বুঝতে পারছেন আশা করি, আর একটা হচ্ছে ইয়েলো। এই তিনটা কালারের তার আপনার এখানে আসবে বোর্ডের মধ্যে, রাইট। এখন এই তিনটা কালারের মধ্যে কি, রেড হচ্ছে লাইন কারেন্ট মানে এল, সো এটা হচ্ছে এল, এবং তারপর হচ্ছে ব্ল্যাকটা হচ্ছে নিউট্রাল, রাইট। সো এখানে এন আসবে এবং
আমার গ্রাউন্ডিংটা হচ্ছে ইয়েলো। সো এটা ই দিয়েও মার্ক করা হয়। আচ্ছা, ড্র করতে প্রবলেম হচ্ছে, যাই হোক আপনারা বুঝতে পারবেন আশা করি। তো আমাদের সূত্র অনুযায়ী আমাদের ইটা যাবে গ্রাউন্ডিংয়ের সাথে, রাইট? প্রত্যেকের গ্রাউন্ডিংয়ে যাবে এটা, এবং ব্ল্যাক যাবে আমাদের এই এনের সাথে, এটাও আমরা সবাই জানি, এবং রেডটা যাবে আমাদের এল এর সাথে। এটা হচ্ছে মূলত কানেকশন এই প্রত্যেকটার মধ্যে। সো প্রত্যেকটা যদি আপনি এখান থেকে এইভাবে কানেকশন দিতে যান তাহলে কিন্তু এটা ঝামেলা হয়ে যাবে। এক জায়গাতে সবগুলো এনে জাস্ট কস্টিপ দিয়ে জোড়া দিতে হবে, যা দেখতে খুবই বাজে লাগবে বা কাজটা করতে একটু ক্রিটিক্যাল হয়ে যাবে। তাই আমরা এটা না করে যেটা করব, একটার সাথে একটা শর্ট দিব, তাহলে সুবিধা হবে। তো আপনি যে কয়টা বোর্ড নিয়ে কাজ করবেন এই কয়টা বোর্ড প্রথম সুইচ কানেকশনটা করবেন, সুইচ কানেকশনটা করে তারপর বাকি কাজগুলো আমরা করব। তো এখানে দুইটা সুইচের পিন রয়েছে এবং এখানে আমাদের এল রয়েছে। তো মেইন এল এর কানেকশনটা আসবে সুইচের মাধ্যমে। তো যে সুইচের কানেকশনটা আছে এখান থেকে জাস্ট যে কোনো একটা এখানে এল এর সাথে যুক্ত করে দিতে হবে। এটা হচ্ছে মূলত প্রসেস। সো এদের কানেক্ট করে দিচ্ছি আমি। তারপর এখান থেকে এটা সুইচ কানেক্ট হবে এবং এখান থেকে এটা কানেক্ট হবে, এখান থেকে এটা কানেক্ট হবে। এখন সুইচের কানেকশনটা কমপ্লিট। সো যেহেতু আমরা সুইচের কানেকশনটা কমপ্লিট করেছি, তো আমরা লাইন কারেন্টটা কমপ্লিট করি। সো কী হবে, আমাদের যে এই যে রেড বা এল যেটা আছে, রেড তারটা এনে এখানে যুক্ত করতে হবে, তারপর এটাতে করতে হবে এবং এখানে করতে হবে, প্লাস এখানেও করতে হবে। সো এইভাবে জোড়া দিতে গেলে ঝামেলা হবে, তাই যে কোনো আমরা একটা প্রান্তে এটা কানেকশন দেবো আর বাকিগুলো জাস্ট শর্ট করব, তাহলে সুন্দর হবে। তো প্রসেসটা কি, আমরা এখান থেকে এখানে শর্ট করব, এখান থেকে আবার আমরা এখানে শর্ট করব, এখান থেকে আবার আমরা এখানে শর্ট করব। সো এখানে আমাদের লাল তারটা রয়েছে, এখানেও ফেস রয়েছে, এখানেও ফেস রয়েছে, এখানেও রয়েছে। এখন এই যে আমাদের মেইন লাইনে তারটা আছে, আপনি এটাকে এই যে কানেকশনগুলো আছে যে কোনো একটা জায়গায় লাগালে কিন্তু বাকিগুলোতে শর্ট হয়ে যাচ্ছে, তাই না? আমাদের কোনো প্রকার কস্টিপতে জোড়া দিতে হবে না। সো আমি এইটাতে এনে এটা জাস্ট কানেক্ট করে দেবো। তাহলে কি হলো, এই লাল তারটা এটা থ্রোতে এখানে আসবে, এখানে আসবে, এখানেও আসবে। অথবা চাইলে আমি এখানেও দিতে পারতাম, এখানেও দিতে পারতাম, এখানেও দিতে পারতাম, বাট এক সাইডে রাখাটাই ভালো, because এখানে দুইটা তার কিন্তু আপনি এখানে ঢুকিয়েছেন, তারপর স্পেসটা খুব কম থাকবে। সো মাঝখান দেওয়ার প্রয়োজন নাই। এখানে দুটো তার আমি ঢুকিয়েছি, সো এখানে স্পেসটা কম, তো 3 নম্বর তারটা ঢুকাতে গেলে কষ্ট হবে বা ঢুকতে চাবে না, সো এটা আমরা বাদ দিব। এখানে সিঙ্গেল তার রয়েছে, এখানে ইজিলি ঢুকানো যাবে বা এখানেও ঢুকানো যাবে। সো যে কোনো এক পাশে এই লালটা ঢুকালেই হয়ে যাবে। সো আমাদের লালের কানেকশনটা কমপ্লিট, রাইট? এখন হচ্ছে ব্ল্যাক। সো ব্ল্যাকের জন্য সেম প্রসেস। আপনাদেরকে প্রথম এই যে এনটা আছে, এন থেকে আমাদের এই এন, এই দুইটা কানেকশন জোড়া দিতে হবে। তারপর আবার এখান থেকে সেমভাবে আমরা এই এনে জোড়া দিব এবং এই এন থেকে আমরা সেমভাবে এখানে জোড়া দিব।
সো আমাদের এন পথটা কানেক্ট হয়ে গেছে। যেহেতু এখানে কোনো প্রকার সুইচ নেই, তো আমরা এই যে এখান থেকে সরাসরি নিয়ে এটা এখানে কানেক্ট করে দেব। সো এখান থেকে আমাদের এনটা এখানে কানেক্ট হয়েছে, তারপর এখানে কানেক্ট হয়েছে, এখানেও আসছে এবং এখানেও চলে আসছে। সো আমাদের নিউট্রালের কাজটা কমপ্লিট। এতটুকু করলে আপনি যে কোনো ধরনের ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্স এখানে ব্যবহার করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। বাট ওই যে আমাদের আর্থিং প্রবলেমটা রয়েছে, ওই আর্থিংয়ের জন্য এখন আমাদের ইয়েলো তারটা কানেক্ট করতে হবে, যেটা আমরা অলরেডি মাল্টিপ্লাগের মধ্যে করে নিয়েছি, রাইট? সো এখন এই ইয়েলো তারের ক্ষেত্রেও সেম থাকবে, এখান থেকে আমরা কানেকশন নেব এখানে, তারপর এই গ্রাউন্ডিং থেকে আসবে এই গ্রাউন্ডিংয়ের মধ্যে, এবং এই গ্রাউন্ডিং থেকে আসবে আমাদের এই গ্রাউন্ডিংয়ের মধ্যে। আর গ্রাউন্ডিংয়ের সিম্বলকে এইভাবে দাগ দেওয়া থাকবে অনেকগুলো। ওকে, এবার ইভেন কিছু কিছু সকেটের মধ্যে এই গ্রাউন্ডিংটা পাশাপাশি থাকে। এটা আসলে এক এক মডেলের বা এক এক কোম্পানির ব্র্যান্ডের এক এক সিস্টেম থাকে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা আলাদাই থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে ভালো ব্র্যান্ড যেগুলো আছে সবগুলোর ক্ষেত্রেই এটা আলাদা থাকে। এখন এই যে ইয়েলো তারটা আছে এখান থেকে জাস্ট আমি এখানে কানেক্ট করে দেবো। সো এই কানেকশনের কারণে কি হলো, আমরা এখানে গ্রাউন্ডিং পেয়ে গেছি, এখানেও পেয়ে গেছি, এখানেও পেয়ে গেছি, এখানেও পেয়ে গেছি। সো আমাদের সার্কিট কমপ্লিট হয়েছে। অ্যান্ড আমাদের ফ্ল্যাগ কীভাবে কানেক্ট করতে হবে সেটা তো আগেই দেখিয়েছি, আশা করি ওখানে প্রবলেম হবে না। ওকে, আমি ওইটাও দেখিয়ে দিই একবার, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা ফ্ল্যাগ রয়েছে, এই ফ্ল্যাগটা ঠিক এরকমই থাকবে। আপনাদের প্রথম কেবলটা এখান থেকে ইনসার্ট করতে হবে ভিতরের দিকে। ইনসার্ট করার পর এই যে ফিউজের যে এরিয়াটা আছে এটা হচ্ছে মূলত এলএ লাইন বা লাইন কারেন্ট। সো আপনাকে রেড তারটা এনে এখানে কানেক্ট করতে হবে। এখানে কানেক্ট করলে ফিউজে যাবে কারেন্টটা, ফিউজের থ্রুতে এখানে আসবে। যদি কোনো কারণে এখানে কারেন্টের সাপ্লাই বেড়ে যায়, 13 এম্পিয়ারের উপরে চলে যায়, সাথে সাথে ফিউজটা কেটে যাবে এবং আপনার ইলেকট্রিক যে অ্যাপ্লায়েন্সটা আছে সেটা সেফ থাকবে, সেফটি পারপাস। যদি সামহাও কেটে যায় ফিউজটা চেঞ্জ করলেই হবে। ওকে, সো রেড যে তারটা আছে সেটা যাবে এখানে। অ্যান্ড পাশাপাশি দেখেন লেখাই আছে এখানে এন, এবং এই যে রেটের নিচে দেখেন এখানে এল লেখা আছে কিন্তু, ঠিক আছে, এল মানে রেড, অ্যান্ড এন এর সাথে যাবে ব্ল্যাক তারটা, ওইটা জাস্ট এখানে এসে বাঁকা হয়ে এখানে লাগিয়ে দিবেন, তো এখানে চলে আসবে। অ্যান্ড ফাইনাল হচ্ছে ইয়েলো তারটা, সেইটা আপনি এখান থেকে এইভাবে এনে বাঁকা করে এখানে লাগিয়ে দিবেন, তাহলে আমাদের ফ্ল্যাগের কানেকশনটা কমপ্লিট হয়ে যাবে। এবং বোর্ডে যেটা দেখিয়েছি ওইটা ওইভাবে রাখবেন, তাহলে আমাদের সমস্ত কানেকশন কমপ্লিট হবে। ওকে, একদম ইজি ওয়েতে বিষয়গুলো দেখানোর চেষ্টা করেছি, এর চেয়ে বেটার ওয়েতে দেখানোর কিছু আছে বলে মনে হয় না। এখন যদি আপনার বাসায় গ্রাউন্ডিং করা না থাকে তাহলে কিন্তু এটা কাজ করবে না, বাসায় মাস্ট বি গ্রাউন্ডিং থাকতে হবে। আর গ্রাউন্ডিং না থাকলে আপনি একটা কেবলের থ্রোতে মাটি থেকে লোহার রড গেঁথে দিয়ে ওটার সাথে কেবল কানেকশন করে দেন ওইটা এনে একটা ফ্ল্যাগের সাথে কানেক্ট করতে পারেন। ফ্ল্যাগের যে নিউট্রাল অপশনটা থাকে আর কি গ্রাউন্ডিংয়ের, ওখানে কানেক্ট করতে পারেন। এবং রেড এবং ব্ল্যাক তো আপনার কাছে থাকবেই নর্মালি বাসার মধ্যে। সো দূরে কানেক্ট করার পর যখন একটা পরিপূর্ণ সকেট তৈরি হবে, ওই সকেটের মধ্যে এই মাল্টিটা ব্যবহার করবেন, তাহলে গ্রাউন্ডিংটা প্রপারলি কাজ করবে। সো I hope প্রত্যেকে বিষয়টা প্রপারলি বুঝতে পেরেছেন। সো ওভারঅল সব কিছু মিলিয়ে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।